হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে আমরা মোট তিনটা অপারেশন করেছি। তো দুটো অপারেশনে আমরা মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছি যারা ড্রাগ পেডলার। এর মধ্যে দুজন মহিলা আছেন এবং তিনজন জেন্টস আছেন। তো দুজন মহিলা, ওনাদের বাড়ি অ্যাকচুয়ালি বিহার রাজ্যে, আর দুজন যিনি আছে ওনারাও বিহার রাজ্যে, আর একজন হলো আমাদের ত্রিপুরা, যা মেলাঘর থানার অন্তর্গত। তো গতকালকে আমরা যে এবং আনক্লেম হিসাবে আমরা প্রায় 30 কেজি 50 গ্রাম, 500 গ্রামের মতো গাঁজা আমরা আমাদের সিজ করা হয়েছে। তো সব মিলিয়ে যে এগুলির বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকার আশেপাশে হবে। কারণ এগুলির যে ডেস্টিনেশন মূল্য, ওখানে তারা জিজ্ঞাসাবাদ করলে যে তারা ওখানে 15-20 হাজার টাকা করে বিক্রি করে। তো এই সুবাদে এই সবগুলার যে দাম প্রায় 10 লাখ টাকার আশেপাশে দাঁড়ায়। এবং আমরা এটাও দেখছি এবং তাদের ইন্টারোগেশন এখনও চলছে। যারা এটার সঙ্গে যুক্ত থাকবেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
তো আজকে তাদের কি কোর্টে প্রেরণ করা?
হ্যাঁ, আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand.
ঠিক আছে।